নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভালো আছো নিশ্চয়ই সবাই। চটজলদি খাওয়ার জন্য ম্যাগি খুব ভালো। মানে আমি একটু তাড়াহুড়ো করে বেরোবো এখন ভাবছি, এখন অন্য ব্রেকফাস্ট বানিয়ে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম ম্যাগি করে খেয়ে বেরিয়ে পড়বো। তা ম্যাগি তো সবসময় সেদ্ধ ম্যাগিই খাই, তা আজকে ভাবছি একটু অন্যরকমভাবে বানাবো। কালকে বানিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে, তা আজকেও ভাবছি ওইভাবেই বানাবো। তা আজকের বানানোটা না আমি তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করে বানাবো। তোমরা, আমি কালকে খেয়েছি, ভালো লেগেছে, আজকে তোমার সাথে শেয়ার করব। তোমরা এইভাবে বানিয়ে দেখো, একই ম্যাগি একটু অন্যরকম লাগবে, খুব ভালো লাগবে খেতে। সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি শেয়ার করে কেমন লাগে, খেয়ে তারপরে বেরিয়ে যাব। হ্যাঁ, রাখছি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। আজকের ম্যাগিটা একটু বিশেষভাবে বানাবো। হ্যাঁ, এমনিতে সেদ্ধ ম্যাগি করি, বিশেষভাবে বানানোর জন্য এই যে পেঁয়াজ খুব কুচি কুচি করে নিয়েছি, রসুন কুচি কুচি করে, কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছি। হ্যাঁ, এবারে কড়াইতে আমি এক চামচ মতো সাদা তেল দিয়েছি, বেশি না, খুব অল্প তেল। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে রসুনটা দিয়ে দিলাম। হ্যাঁ, রসুনটা ভাজা হলে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোয় না। দাঁড়াও, একটু ছিটা সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ব্যাস, আর চটর পটর করবে না। রসুনটা একটু ভাজা ভাজা হচ্ছে, হ্যাঁ একটু ভাজা ভাজা হয়েছে। এবার না পেঁয়াজটা দিয়ে দিই। রোজ সাধারণ ম্যাগি খাই, এইভাবে মাঝে মাঝে খেলে ভাল লাগে বেশ। ডিম খেলে ডিমও দেওয়া যায়, কিন্তু আমি ডিমটা দেই না, এইভাবেই ভালো লাগে। এর মধ্যে একটু কড়াইশুঁটি, একটু গাজর, আমার এখন ঘরে নেই, তাহলে আমি দিয়ে দিতাম। পেঁয়াজ আর রসুন দিলেই খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুনটা ভাজা হোক, সামান্য একটুখানি, খুব সামান্য একটু হলুদ দিলাম। এবার না এটা একটু ভাজা হোক। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি 2 প্যাকেট ম্যাগি করব, দুটো প্যাকেট মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আর নাড়বো না। এবার একটু পরিমাণ মতো জল, জল দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিই, জলটা ফুটুক। জলটা বেশ ফুটে উঠেছে, মশলা সদ্য। এবার আমি মশলা দিয়ে দিয়ে বেশ ভালো ফুটছে। এবারে আমি না ম্যাগিগুলোকে, এই দু প্যাকেট ম্যাগি একটু ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। মানে খুব তো একেবারে সেই সেদ্ধ ম্যাগির মতো জল জল করবো না, একটু মাখা মাখা হবে, বেশ ভালো লাগবে। ম্যাগিটা সেদ্ধ হোক। এই যে হয়ে গেছে, খানিকক্ষণ ফুটলো, ব্যাস অন্যরকম ম্যাগি কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম।